আমার বাড়ির চারিদিকের পরিবেশটা ছিল অসাধারণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকের ব্লগ নিয়ে। গ্রামীণ ডেইলি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দীর্ঘ এক বছর পর বাড়িতে আসি আর রেডি হয়ে চলে যাব মামার বাড়িতে। যেহেতু সবার সঙ্গে একটু দেখা করে যেতে ইচ্ছে করে, আর অল্প সময় ছুটি নিয়ে আসি, আসলে মন ভরে না। আর এত পরিমাণ শীত, এই কনকনে শীতে বের হতে ইচ্ছেই করে না। তারপর তো রেডি হয়ে চলে আসলাম আপনাদের ভাইয়াকে নিয়ে মামার বাড়িতে। আর এক এক করে সব মামারদের সঙ্গে একটু দেখা করব, তার জন্য চলে আসলাম। আর কারোর বাসায় একটু সময় নষ্ট করিনি, মানে বসিনি। তারা তো খুব কষ্ট পেয়েছে, বসলাম না, আর বেড়ালাম না, খাইলাম না। যাই হোক, এটাই। খাবার তো বাঙালির ঐতিহ্য, যেখানেই যাই না কেন খাবার না খেলে সবাই একটু রাগ হয়। তো জাস্ট একটু দেখা করে চলে আসবে, যেহেতু আমরা ঢাকায় চলে আসবো, সময় নেই। তো মামাদের ছাদে গিয়ে একটু সময় কাটালাম, মামির সঙ্গে অনেক কথা বললাম। তো এই যে সেগুন গাছের পাতাগুলো শুকনো ঝরে পড়ছে একটু। যেহেতু শহরে থাকি, শীতের মৌসুমে গেলে সবকিছুই ভালো লাগে। তো পাতাগুলো একটু পা দিয়ে নাড়িয়ে একটু ভালো লাগলো। তারপর তো ওখান থেকে বের হয়ে অন্য আর এক মামার বাসায় যাব, সেখান থেকে একটু ঘুরে সবার সঙ্গে দেখা করে চলে আসব। আর যেতে যেতে প্রকৃতির সৌন্দর্যটা একটু উপভোগ করলাম। গ্রামের ভিউ এত ভালো লাগে, চারিদিকে ধান ক্ষেত, সবুজের সমারোহ ঘেরা। তারপর হেঁটে হেঁটে আমরা এই কনকনে শীতের মধ্যে আমাদের ভাইয়া আমি দুজন মিলেই হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এত সুন্দর অপরূপ সৌন্দর্য উপভোগ করলাম। ধান ক্ষেত ছিল, সরিষা ক্ষেত ছিল। সরিষা গাছগুলো যদি অতটা বড় হয়নি, আপনাদের ভাই তো নিচে নেমে গিয়েছে, একটু উঁচু থেকে নিচুতে নামতে হয় জন্য আমি আর নামি নাই। আমি রাস্তার পাড়ে বসেই ভিডিও করেছি। মন ভরে যায়, চারিদিকে ধানের চারা গজিয়েছে এবং এই চারাগুলো সবাই তুলে জমিতে ধানের গাছগুলো রোপণ করবে। আর এই তীব্র কনকনে শীতে কৃষকেরা ধানের বীজ থেকে শুরু করে ধান রোপণ করা পর্যন্ত কতই না কষ্ট করে। আর এত পরিমাণ শীত বলার মতো নয়। এই তো সরিষা ক্ষেতটার ভিউটাও আমি একটু ক্যামেরায় বন্দি করে নিলাম। তারপর তো এই যে মামাদের সিম গাছ হয়েছে, অনেক সুন্দর লাগলো, তো একটু ভিডিও করে নিলাম। অনেক সিম ধরেছে, ফুলগুলো সুন্দর লাগছে। গ্রামের গাছপালার কোনো শেষ নেই, গ্রামের সৌন্দর্য হচ্ছে গাছপালা। তারপর তো অন্য মামাদের বাসায় চলে আসলাম। এখান থেকে সবার সঙ্গে একটু একটু দেখা করে, কারোর বাসায় বসি নাই বললে চলে, শুধু চোখের দেখা দেখার জন্য সবার সঙ্গে একটু কথা বলে চলে আসলাম।
তারপর তো এই তো রাস্তায় হাঁটতে হাঁটতে ভিউটাও নিয়ে নিলাম। পরিচিত সব রাস্তাগুলো, ঘর বাড়ি সব চেঞ্জ হয়ে গেছে। আগে যেখানে জঙ্গল ছিল সেখানে ঘর বাড়ি হয়েছে। আর বলতে গেলে চেনাটা খুবই কঠিন ব্যাপার আর কি। তারপর তো এই একটা পেঁপে গাছ সামনে আসলো, পেঁপে গাছটা একটু ভিডিও করলাম। এখানে পেঁপে ধরেনি হয়তো, এটা গাছটা পুরুষ পেঁপে গাছ আর কি। আর ধান ক্ষেত তো যত দূরই যাই চোখ যায় ধান ক্ষেতের ভিডিও করতে সত্যি খুব ভালো লাগে। আমার জেলা, আমার থানা, আমার গ্রাম সত্যি আমার কাছে অনেক সেরা। আমি এই আমার জন্মস্থানের সাথে অন্য কোথাও তুলনা করতেই পারি না, কারণ যেদিকে দু চোখ যায় সেদিকে সত্যি সবুজের সমারোহে আমার দু চোখ ভরে যায়। আর গ্রামকে সবাই মিস করি, নিজের জন্মস্থানকে কে না ভালোবাসে। তো বাকি ব্লগটি আমি অন্যদিন শেয়ার করব। এখান থেকে আমি চলে গিয়েছিলাম বঙ্গবন্ধুর সমাধিতে। তো ওখানের ভিডিওটা আমি আসলে আজকে দিব না, কারণ যেহেতু এখন বড় ভিডিও কে দেখতে চায় না। আর তারপর হ্যাঁ, পরিশেষে আমি অসাধারণ দৃশ্য দিয়েই আজকের ব্লগটা শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।